আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো IRC বা আমদানিকারক লাইসেন্স। বিদেশি পণ্য আমাদের দেশে আনার জন্য আপনার অবশ্যই IRC license লাগবে। IRC license কোম্পানি ভেদে তিন ধরনের হয়ে থাকে, যেমন এক হলো বাণিজ্যিক IRC, দুই ইন্ডাস্ট্রিয়াল IRC অর্থাৎ যে সকল কোম্পানি ইন্ডাস্ট্রিয়াল বা উৎপাদনমুখী কোম্পানি, তিন মাল্টিন্যাশনাল কোম্পানি অর্থাৎ যে সকল প্রতিষ্ঠানের মালিকানা বাংলাদেশি এবং বিদেশি দুই ধরনের সদস্যই থাকে, অথবা বিদেশি নাগরিকদের সম্পূর্ণ মালিকানা এ ধরনের প্রতিষ্ঠানও হতে পারে। IRC license করার জন্য প্রোপ্রাইটরশিপ কোম্পানি অর্থাৎ এক মালিকানাধীন কোম্পানির জন্য যে সকল পেপারসের প্রয়োজন হয় তা হলো update trade licence, bank solvency, TIN certificate. এখানে টিন সার্টিফিকেট, পার্সোনাল টিন অর্থাৎ ব্যক্তি টিন এবং ইনকাম ট্যাক্সের পেপার লাগবে বা অ্যাকনলেজমেন্ট, এনআইডির কপি, পাসপোর্ট সাইজ ছবি, অ্যাসোসিয়েশন মেম্বারশিপের সার্টিফিকেট। অ্যাসোসিয়েশন অর্থাৎ এ ধরনের প্রতিষ্ঠান অনেক রয়েছে, বিশেষ করে আপনাকে অ্যাসোসিয়েশন থেকে মেম্বারশিপ নেওয়ার জন্য প্রয়োজন পড়বে আপনি কি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন ওই ধরনের অ্যাসোসিয়েশন থেকে মেম্বারশিপ নিতে হবে, অথবা ঢাকা চেম্বার অফ কমার্স অর্থাৎ ঢাকা জেলার জন্য ঢাকা চেম্বার অফ কমার্সের মেম্বারশিপ নিতে পারেন। ঢাকা চেম্বার অফ কমার্সের মেম্বারশিপ নিলে মেম্বারশিপের বিষয়ে কোনো রিসাবমিট বা রিকোয়ারমেন্ট IRC OLM থেকে চাওয়া হয় না। আপনাদের যাদের মেম্বারশিপ এর প্রয়োজন তারা আমার মেম্বারশিপ এর ভিডিও থেকে IRC জন্য অথবা ঠিকাদারি প্রতিষ্ঠানের জন্য ঢাকা চেম্বার অফ কমার্সের মেম্বারশিপের বিস্তারিত ভিডিওটি দেখতে পারেন। লিমিটেড কোম্পানি যাদের রয়েছে তাদের যে সকল পেপারস লাগবে তা হলো update trade licence, bank solvency, কোম্পানির টিন সার্টিফিকেট, কোম্পানির রিটার্ন এর কপি যদি থাকে, memorandum, form 12, certificate of incorporation. যতজন সদস্য রয়েছে চেয়ারম্যান, ম্যানেজিং ডিরেক্টর, ডিরেক্টর প্রত্যেকের এনআইডি এবং পার্সোনাল টিন এর কপি লাগবে। সকলেরই এক কপি করে ছবি লাগবে। অ্যাসোসিয়েশন মেম্বারশিপ সার্টিফিকেট এর প্রয়োজন হবে। যাদের পার্টনারশিপ কোম্পানি তাদের যে সকল পেপারস লাগবে তা হলো update trade licence, bank solvency, কোম্পানির টিন সার্টিফিকেট, অবশ্যই টিন পুরাতন হলে ইনকাম ট্যাক্স এর পেপার অথবা অ্যাকনলেজমেন্ট এর পেপার লাগবে। প্রত্যেক পার্টনারের এনআইডি এবং পার্সোনাল টিন লাগবে। অ্যাসোসিয়েশন মেম্বারশিপ সার্টিফিকেট লাগবে বা ডাক চেম্বার অফ কমার্সের সার্টিফিকেট লাগবে। সার্টিফিকেট অফ রেজিস্ট্রেশন এই পেপারটি পার্টনারশিপ কোম্পানির জন্য প্রয়োজন হবে। যে সকল কোম্পানি পার্টনারশিপ যারা করেছেন শুধু পার্টনারশিপ did এর দ্বারা পরিচালনা করছেন, তাদের IRC বা আমদানি রপ্তানিকারক লাইসেন্স করার জন্য অবশ্যই জয়েন্ট স্টক থেকে নিবন্ধন নিয়ে সার্টিফিকেট অফ রেজিস্ট্রেশন নিতে হবে। IRC স্ল্যাব মিনিমাম রয়েছে 5 লক্ষ, সর্বোচ্চ রয়েছে 50 কোটির উপরে, অর্থাৎ আনলিমিটেড। 5 লক্ষ টাকা স্ল্যাবের জন্য, অর্থাৎ বাৎসরিক বছরে 5 লক্ষ টাকার ইম্পোর্ট করবেন এ ধরনের কোম্পানির জন্য ফি আসবে ভ্যাট সহ 5,750 টাকা। 25 লক্ষ টাকা IRC স্ল্যাবের জন্য ভ্যাট সহ ফি আসবে 11,500 টাকা। 50 লক্ষ টাকার ফি আসবে ভ্যাট সহ 27,600 টাকা। 1 কোটি টাকার IRC স্ল্যাবের জন্য ফি আসবে ভ্যাট সহ 46,000 টাকা। 5 কোটি টাকার IRC স্ল্যাবের জন্য ভ্যাট সহ ফি আসবে 57,500 টাকা। 20 কোটি টাকার IRC স্ল্যাবের জন্য ভ্যাট সহ ফি আসবে 69,000 টাকা। 50 কোটি টাকার IRC স্ল্যাব এর জন্য ভ্যাট সহ ফি আসবে 80,500।